প্রিয় বন্ধু, আজকে খুবই কার্যকরী একটি টোটকা দিব আপনাকে। যাকে ভালোবাসেন সে যদি আপনাকে ঘৃণা করে, তবুও আজকের এই টোটকা দিয়ে আপনি তাকে নিজের কাছে নিয়ে আসতে সক্ষম হবেন। এমনকি সে যদি দূরে থাকে তবুও সে এই প্রয়োগের ফলে কাছে আসতে বাধ্য থাকবে। সঠিক নিয়ম যদি অনুসরণ করতে পারেন তাহলে 100-তে 100% ফল পাবেন, কারণ এটি হলো হাজার পরীক্ষিত একটি টোটকা। আপনাকে কোনো মন্ত্র জপ করতে হবে না, কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। শুধুমাত্র বড় সাইজের একটি রসুনের 7টি কোয়া আপনি নিয়ে নেবেন। সেটি দিয়ে যদি আপনি আমি বলা মতো কাজ করতে পারেন তাহলে 100-তে 100% ফল পাবেন। রসুন দিয়ে ভিডিও অনেক অনেক পেয়ে যেতে পারেন, কিন্তু তাদের কথা আর আমার কথার মধ্যে আকাশ এবং পাতালের যেমন পার্থক্য, ঠিক তেমনই আপনারা পার্থক্য দেখতে পারবেন। আমি আপনাকে সঠিক এবং নির্ভুল ব্যাখ্যা দিব, যেটি অনুসরণ করতে পারলে আপনি 100-তে 100% যে কোনো মেয়েকে, অর্থাৎ আপনি যে মেয়েকে বশীকরণ করতে চান সেই আপনার বাধ্যগত হবে। এমনকি যদি আপনি মেয়ে হয়ে দেখে থাকেন তাহলে যে ছেলেকে আপনি বশীকরণ করতে চান সে ছেলে আপনার বশীভূত হবে। শুধুমাত্র আপনি 7টি কুয়া নিয়ে নেবেন একটি বড় সাইজের রসুন থেকে, এবং সেই রসুনের কুয়ার একদিকে আপনি নিজের নামটি লিখবেন এবং অপরদিকে 786 লিখে নেবেন এবং সেই 7টি কুয়াকে আপনারা একত্রিত করে একটি লাল কাপড়ে মেরিয়ে নেবেন এবং যাকে বশীভূত করতে চান তার নাম স্মরণ করে তাকে বশীভূত করার ধ্যান খেয়াল অন্তরের ভিতরে রেখে সে যে জায়গায় থাকে সেই জায়গায় অথবা তার আসা যাওয়ার রাস্তায় অথবা তাদের যে দরজার সম্মুখে বা ভিতরে যেখানে শুয়ে থাকে সেখানে যদি আপনি গেড়ে দিতে পারেন তাহলে 100-তে 100% সে ব্যক্তি আপনার বশীভূত হবে। যদি সঠিকভাবে করতে পারেন তাহলে কাজ দিবে, এবং আপনি যদি অসঠিকভাবে কাজ করেন, নির্ভুল না হয়, ভুল থাকে, তাহলে তো সেটা আমাকে বলতে পারবেন না। আপনি যখন কাজটি করবেন তখন অবশ্যই একটি আসনে বসেই কাজটি করবেন এবং যখন করবেন তখন অবশ্যই যাকে আপনি পূজা করেন তার নাম স্মরণ করে করবেন। আর একটি কথা আপনাকে না বললে হয় না, যদি আপনি নিজে থেকে অসমর্থ থাকেন তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9365938282 নম্বরে যোগাযোগ করবেন। আমরা নিশ্চয়ই আপনার কাজ সহজ এবং সাবলীলভাবে করে দেবো ইনশাআল্লাহ।